এটা যেটা হয়েছে যে থিওরিটিক্যাল যে কথা, যে একটা শরীরের যে কোনো অঙ্গ যখন বিচ্ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে তার একটা টাইম থাকে, আমরা বলি কোল্ড ইস্কিমিয়া, ওয়ার্ম ইস্কিমিয়া, অর্থাৎ তার যদি রক্ত চলাচলটা বন্ধ হয়ে যায় ন্যাচারালি 6 ঘন্টার মধ্যে তার আর ভালো হওয়ার কথা না। কিন্তু এটা থিওরিটিক্যাল কথা, আমরা বই পুস্তকও পড়ে থাকি। কিন্তু আমরা আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা আসলে 6 ঘন্টার মধ্যে খুব কম রোগী পাই। তো আমাদের এখানে এই চেষ্টাটা যখনই আসুক, যদি সম্ভব হয় আমরা এই চেষ্টাটা করে থাকি। এবং এই চেষ্টার দীর্ঘতম নজির হচ্ছে এটা যে দীর্ঘতম সময়ের পরে চেষ্টা করবার পরেও এই পেশেন্টটার রিভাস্কুলারাইজেশন বা পুনঃস্থাপনটা সফল হয়েছে। এই বার্তাটা আমরা সবাইকে আসলে দিতে চাচ্ছি। কিন্তু এই দেশের বেশিরভাগ মানুষই কিন্তু জানে না, আমাদের এই ইনস্টিটিউশনটাকে মানুষ পোড়া রোগীদের চিকিৎসা কেন্দ্র হিসেবে জানে। কিন্তু আমরা এই বার্তাটা আপনাদের মাধ্যমে পৌঁছাতে চাই যে পোড়া রোগী শুধু না, এই রিপ্লান্টেশন অর্থাৎ অঙ্গহানি সহ অন্যান্য ক্যান্সার সার্জারি কিন্তু আমাদের এখানে অনেক বেশি মাত্রায় হয়, যেটা মানুষের কাছে জানা নাই। বিশেষ করে রিপ্লান্টেশনটা করবার জন্য প্লাস্টিক সার্জনদের খুব প্রয়োজন হয়, দক্ষ প্লাস্টিক সার্জনদের প্রয়োজন হয়। বিশেষ করে যদি আপনার একটা আঙুল চলে যায়, যে ডিজিটাল ভেসেলগুলো থাকে সেগুলো খুবই সূক্ষ্ম, সেগুলো কিন্তু মাইক্রোস্কোপের প্রয়োজন হয় এবং এই বিষয়ে প্রপার ট্রেন্ড আপ থাকে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমাদের প্রফেসর থেকে শুরু করে আমাদের এখানে আরেকজন খুব দক্ষ সার্জন আছেন, প্রফেসর আসিফ রহমান, ওনাদের তত্ত্বাবধানে, সিনিয়রদের তত্ত্বাবধানে কিন্তু আমাদের অনেকগুলো এই মাইক্রোভাস্কুলার সার্জন তৈরি হয়েছে। সুতরাং যে কোনো মুহূর্তে যে কোনো রোগী আসলে আমাদের এখানে এই কাজটা করা সম্ভব, এটাই হচ্ছে আমাদের মূল কথা। এটাকে বলা হয় আপনার যত মানে মূল জায়গা থেকে দূরে হয় ততটা বেটার সম্ভব। কারণ কবজি কেটে গেলেও করা যায় না তা না, কিন্তু যত উপরের দিকে হয় তত রেজাল্ট তত ভালো হয় না। পায়ের আঙ্গুল, পায়ের আমরা অ্যাঙ্কেল জয়েন্ট থেকে শুরু করে রিস্ট জয়েন্ট বা ফোরআর্মের নিচের দিকে ভালো রেজাল্ট হয়, করা সম্ভব। কিন্তু রেজাল্টের যে বিষয়টা সেটা আপনার যত কাছাকাছি হবে, মানে দূরে আর কি, আমরা কাছাকাছি বলবো যে দূরের দিকে হবে সেটা সম্ভব। এবং বিশেষত আমাদের হ্যাঁ, কারণ যত দূরে মানে যত ইয়ে হয় বড় বড় ভেসেলগুলো করা হয়, কারণ এটা দূর পর্যন্ত পৌঁছাতে সময় লাগে, সেক্ষেত্রে রেজাল্টটা অত ভালো হয় না।
ছোট থাকবে আর কি, মানে।
আমরা এটা এবং বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় যে এই ধরনের আঙ্গুল, কবজি এই জায়গা থেকে বিচ্ছিন্ন হওয়া বেশি আসে।
এই পর্যন্তই।
এবং আরেকটা জিনিস যেটা আমাদের যুগ্ম পরিচালক বলেছেন যে পুরুষ মানুষদের ক্ষেত্রে কিন্তু পিনাইল যে প্রবলেম এটা কিন্তু অনেক আসে এবং আমাদেরকে তাদেরকে ফেলে দিতে হয় সময় মতো না আসার কারণে। এটা মানুষের জীবনে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই বিষয়গুলো আপনারা মানুষকে জানান যাতে আমাদের এই ইনস্টিটিউশন 24 ঘন্টা, এটা কিন্তু মানে আপনার রাত 2টা বা 3টার ব্যাপার নেই, 24 ঘন্টা এই সার্ভিসটা দেওয়া হয়, এটুকুই আমাদের বলা আসলে। এবং একই সঙ্গে সাকসেস স্টোরিগুলো যদি আপনারা বলেন মানুষের মাঝে, মানুষের পজিটিভ নিউজটাও আসলে মানুষের দরকার। আমরা সবসময় নেগেটিভ নিউজ নিয়ে থাকি।